কেন জানিস?
বলো।
আমরা চাষি ভুষি মানুষ, সারাদিন মাঠে ঘাটে কাজ করি, সন্ধ্যেবেলায় যদি একটু মদ না খাই, লোকের মেয়েকে যদি টিট করে না মারি, কারণ মশারি না তুলি, তাহলে আমাদের পুরুষত্ব জাগ্রত হবে কি করে?
হে মুখ পোড়া মিনসে বলে কি গো মিলনদা, ও নাকি মদ খেয়ে লোকের কি ঘরের মশারি তুলবে তাই বললে?
ওই
লোকের পুরুষত্ব দেখাচ্ছে, লোকের ঘরে উকি মেরে।
পুরুষত্ব নাই,
মুখ পোড়া মিনসে তোমার মুখ টুক ফাটিয়ে দেবো জানো তো।
মদের খিটকাল করবি না কিন্তু।
বেশ করবো করবো।
শোন, জেডি মানে কি জানিস?
জেডি মানে কি?
জে মানে জম আর ডি মানে দুয়ুর।
জম দূর।
যে খাবে জেডি সে থাকবে আমার মতন রেডি।
কেন?
যা ভাল লাগে।
ও জমের দুয়ারে যাওয়ার জন্য?
হ্যাঁ, তাই কি বলে জানিস?
ও কি বলে?
ওরে সাগর যদি মদ হতো
আচ্ছা,
হগিনি হোক না কেন না,
তারপর
ওরে মাতালে পেট ভরে খেত, হগিনি পয়সা তো লাগতো না।
তাই বুঝি।
অগিনি গাছের পাতা টাকা কেন হয় না? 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 ওরে সাগর যদি মদ হতো হোক না কেন না, সাগর যদি মদ হতো হোক না কেন না, ওরে মাতালে পেট ভরে খেত, ওরে মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না। গাছের কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন?
চুপ!
এই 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 এ খালু মুখী, চোপ কি রে, চোপ কি?
গাছের পাতে টাকা কেন হয় না মুখ পোড়া? হাই মুখ পোড়া, আমি তোমার ঘর করবো না।
আর মদ খাইছি তা কি করেছি?
তুমি মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়েছিলে লাইনের পারে।
কে তোকে এই কথা কে বললো?
তুমি ওই বৌদি এসে বললো
এই তোর বৌদিরা এসে তোকে বললো?
আমাকে, বলে দেখো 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 তোমার বরের কাণ্ড দেখো। আমি বললাম আমার বর কি করেছে?
হ্যাঁ বল।
বলছে তোমার বর চুল্লু মদ খেয়ে লাইনে ন্যাংটা হয়ে শুয়েছে।
সেটা বড় কথা নয়।
এই তোর বান্ধবীরা বললো?
বললো।
তা তোর বান্ধবীদের গান কি?
কেন আমার বান্ধবীদের কি জ্ঞান?
আমি যে মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়ে আছি, তা তারা দেখে এসে তোকে খবরটা দিল।
হ্যাঁ হ্যাঁ দিল।
তা কই তাদের ছায়াটা খুলি কই আমাকে ঢাকুন দিল না।
হাই মুখ পোড়া মিনছে, তাদের ছায়া করলে তোমাকে ঢাকন দেবে?
তা লোকের উপকার করতে গেলে একাধার নিজে উদ্যম হইলামই বা।
এ শালা বলে কি গো? এই তোমার শোনো শোনো, তোমার ভাত আমি খাবো না।
তা ভাত খাবে না, মোটা হয়ে গেছে, মুড়ি খাবে।
আরে তা নয়, তোমার ঘর করবো না ঘর।
রেল লাইনে পারে যাব।
এই মুখ পোড়া, তোমাকে আমি ছেড়ে দেবো, তোমাকে আমি ডিভোর্স দেবো।
কাকে?
তোমাকে।
এ এ এ ঢপি মাগি তোকে লেবে কে রে?
আমি ঢপি?
এই ঢপি পান্ডা কপি তোকে লেবে কে রে?
আমি
সব আমার গোষ্ঠী রে,
আমার গোষ্ঠী নেই বলে তুমি গরম দেখাচ্ছ?
গোষ্ঠী গোষ্ঠী বংশ বংশ।
আমার বংশ নেই তো কি করবো? তোমাদের এই যে, শোনো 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 শোনো, তোমার এই বংশদের অত্যাচারে আমার বংশ কোনো কেউ গান শুনতে আসেনি।
আইবে কি করে, আইবে কি করে?
কেন কেন মোটেও ঢেলা খাবে না।
হ্যাঁ এলি ঢালা খাবে।
তোমার বংশরা এত ভালো যে এখানে কাঁটা দিয়ে রেখেছে, তোমার বান্ধবীরা কি করে গান শুনতে আসবে বলো?
কাঁটাটা দিয়েছে কেন?
তোমাদের অত্যাচারে, তোমাদের অত্যাচারে।
তুতে অত্যাচারে। এ কাঁটাটা আমার কমিটি ভাই দিয়েছে, আর কেন দিয়েছে জানিস?
কেন?
লে হালুয়া লে হুলকা লে হুরকা লে হুরকা লে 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 লে।
ও তাহলে তুমি বলতে চাইছো মেয়েদের জন্য এটা দিয়েছে,
তুতের জন্য, ওই জন্য আমার ভাইরা লিবার জন্য ছুটি চলে আসছে। আরে প্যান্ডেল ভেঙে পড়ি,
ওই জন্য কাঁটা দিয়ে দিয়েছে।
ওই জন্য প্যান্ডেল বেলা দেখছি আমি কতবার করব, বাবলার কাঁটা দিয়ে দেবো।
ঠিক করেছে। এই তো চলো, আমি শোনো, আমি চললাম, টাটা,
এ কে যাচ্ছিস সত্যি করে?
চল যাচ্ছি সত্যি।
চল চল।
ঠিক আছে আমি চললাম।
হ তুই যাবি তো যাই, আমি করব না মানা।
লাইনে এসো গুরু।
হরে তুই কেমন জিনিস বটিস আছে গো জানা,
আরে আমারও জানা আছে।
তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করা যায়, বলে কহে আমার সাথে করা যায়।
ফার্স্ট?
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করা যায়, বলে কহে আমার সাথে সেটিং করা যায়।
ও তুই যাবি তো যায়, আমি করবো না মানা। আরে তুই কেমন জিনিস বটে আছে গো জানা।
তাই না
তুই যাবি তো যায়, আমি করবো না মানা।
সত্যি?
আরে তুই কেমন মরদ বটে আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি?
ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব? তোর ভাবনায় সারাদিন মদ গেঁজা খাবো।
তাই যাবি, তাই খাবি খাবি,
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব? তোর ভাবনায় সারাদিন মদ গেঁজা খাবো। তোদের কত রীতিনীতি আছে আমার সোনা, এইটাই তুই করবি রে ছিল আমার জানা।
আমারও জানা আছে।
তবে যাবার সময় তুই একটা পূর্ণ করে যা।
কি?
তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
আচ্ছা, ও তুই যাবি তো যায়, আমি করব না মানা। আরে তুই কেমন জিনিস বটে আছে গো জানা।
তাই নাকি?
তুই যাবি তো যায়, আমি করব না মানা। আরে তুই কেমন জিনিস বটে আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি
ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, বলে কয়ে আমার সঙ্গে
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে ব্যাটিং করাই যা।
করাই যা।
তোর বান্ধবীকে আমার সাথে ব্যাটিং করাই যা, বলে কহে আমার সাথে ব্যাটিং করাই যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে ব্যাটিং করাই যা।
চুপ! শোনো স্বামী, অনেক ঝগড়া হলো, অনেক আনন্দ হলো, অনেক ভালোবাসা হলো, এবার লাইনে এসো।
হ্যাঁ,
শোনো, ছেলের বিয়ে দেবো।
কার বিয়ে দিবে?
আমার ছেলের।
হ্যাঁ, খাপা পেয়েছে না, তাই ছেলের বিয়ে দেবো।
কেন?
আরে এইটুকু বয়সে ছেলের বিয়ে দিলে বৌমা এসে চুষি চুষি কাটি ঠাড়ো করে দেবে।
আরে মুখ পোড়া,
ওই ছেলে তখন আর বাঁচবে?
এই বছর তোমার ছেলেকে তুমি বিয়ে না দিলে পাশের বাড়ির বৌদিকে নিয়ে পালাবে। তোমার ছেলে তলে তলে পেকে গেছে, ও তো তোমারই ছেলে, তোমার নাম রাখবে।
এই শালো ছেলে করেছে কি গো? এ তা বিয়ে যে দেবো তা টাকা কোথা পাবো?
খ্যাপা, আমার কাছে টাকা আছে।
তুই তো খুব হারামি।
কেন?
তোর কাছে যে টাকা আছে তা কই তুই একটা কই আমাকে কুট কুটি গাড়ি কিনে দিই না
মুখ পোড়া মানুষের ভাষা দেখো, কুটকুটি নয় টুকটুকি গাড়ি।
কেন?